আদি, তুমি ঘুমোওনি সারা রাত? সারা রাত তার মানে ঘুমোইনি? চাই আমি ফ্রেশ হয়ে কফি করে নিয়ে আসি। মা, বলছি বাবার শরীর এখন কেমন আছে?
হ্যাঁ, ওই কাল ডাক্তার যে ঘুমের ওষুধ দিয়ে গেছেন সেগুলো খেয়ে একটু ঘুমোচ্ছে। হ্যাঁ রে, আদি কোথায়? ওকে দেখতে পাচ্ছি না তো।
আদি, ওই তো আদি, কি ব্যাপার তুমি এত সকালে কোথায় বেরিয়ে যাচ্ছ? আমি কফি বানাচ্ছিলাম তোমার জন্য।
কফি খাওয়ার সময় নেই শুভ, একটা কাজে বেরোচ্ছে, পরে আস।
আদি এক সেকেন্ড, কি হয়েছে তোমার? কাল সারা রাত ঘুমোওনি তুমি, এখন ঠিক করে কথা বলছো না, কোথায় যাচ্ছ বলছো না, একটু বলো না কি হয়েছে?
শুভ, বারবার একই প্রশ্ন করলে তো উত্তরটা পাল্টে যাবে না। একটা কাজে বেরোচ্ছি, বাড়িতেও একটু শান্তি পাবো না নাকি?
শুভ, শুভ, আমি জানি তুই আদির এই ব্যবহারে শকড হয়েছিস, আঘাত পেয়েছিস, কিন্তু বুঝতেই তো পারছিস কতটা টেনশনে আছে ও। হ্যাঁ, তুই একটু একটু নিজেকে সামলে নে প্লিজ।
টেনশন কমানোর জায়গায় যদি টেনশন বাড়ানোর কাজ করা হয় তাহলে তো টেনশন হবেই মা, আর এতে তো রিয়াকশনও অনেক বেশি বেশি করে হবে।
ডোনা,
মা, যতদূর আমি আদিকে চিনি, ও জেনে বুঝে আমাকে কখনোই কষ্ট দেবে না।
আর পারি না, কত ভালোবাসা। দেখবো ভালোবাসা নিয়ে অহংকার কদিন থাকে তোমার।
আমি মোটামুটি একটা লিস্ট করে ফেলেছি কারা কারা আমাদেরকে হেল্প করতে পারে আর আমাদের ব্যাংক অ্যাকাউন্টে কার কত টাকা আছে। একদিনের মধ্যে আমাদের ভরাডুবির খবর যেভাবে মার্কেটে ছড়িয়ে গেছে সেটা থেকে একটা জিনিস ক্লিয়ার, আকাশ আমাদের পেছনে আদা জল খেয়ে লেগেছে। আমাদের কেউ হেল্প করবে বলে মনে হয় না।
আমরা এতদিন ধরে নিউ ইয়র্কে রয়েছি, তাও বেঙ্গলি কমিউনিটির কেউ হেল্প করবে না আমাদের?
অন্তত পুলকের চিকিৎসার টাকাটাও যদি উঠে আসে।
কি দিনকাল পড়লো। হ্যাঁ, আমার স্বামীর চিকিৎসার খরচের জন্য লোকের কাছে, এর ওর কাছে হাত পেতে ভিক্ষে করতে।
কেশব, কেশব, ওরকম দুষ্টুমি করো না বাবা।
ও তো দুধের শিশু, ও কি করে টাইটাই ডিডিস করবে বলতো? ও তো বুঝতেই পারছে না ওর ভবিষ্যৎটা কতটা অন্ধকারে নেমে এসেছে।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।